জহিরুদ্দিন বাবর ভালো করে জানতেন যে তার সেনাবাহিনীর সংখ্যা শত্রু বাহিনীর তুলনায় ৮ ভাগ কম। তাই তিনি এমন একটি পদক্ষেপ নেন যা ইব্রাহিম লোদি কল্পনাও করতে পারেননি।
বাবর ছিলেন মধ্য এশিয়ার মুসলিম সম্রাট ও মুঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা। পানিপথের প্রথম যুদ্ধে রাজবংশের শেষ সুলতান ইব্রাহিম লোদিকে পরাজিত করে দিল্লি দখল করে মুঘল সাম্রাজ্য প্রতিষ্ঠা করেছিলেন। আর সেই পানিপথের যুদ্ধে অটোমান তুর্কিদের যুদ্ধকৌশল ব্যবহার করেছিলেন সম্রাট বাবর। তুর্কি অটোমানের যুদ্ধকৌশল অনুযায়ী বাবরের বাহিনী যুদ্ধের ময়দানে প্রথম সারিতে চামড়ার দড়ি দিয়ে ৭০০ গরুর গাড়ি বাঁধেন। তার পিছনেই বসানো হয় যুদ্ধ কামান। বলে রাখা ভালো, এটি ছিল পানিপথের প্রথম যুদ্ধ এবং এর আগে ভারতের কোনো যুদ্ধে কামানের ব্যবহার হয়নি। কামানের বিষয়ে অনেকে তখন জানতই না। শুরুর দিকে এই কামানগুলো লক্ষ্যবস্তুতে আঘাত করার ক্ষমতা খুব একটা ভালো ছিল না। তবে বাবর বাহিনী কামান থেকে নির্বিচারে গোলাবর্ষণ শুরু করলে এর আকস্মিক কান ফাটানো বিস্ফোরণ ও ধোঁয়ায় আফগান বাহিনী বিভ্রান্ত ও ভীতস্তব্ধ হয়ে পালাতে শুরু করে। অথচ ইব্রাহিম লোদির বাহিনীতে 50,000 সৈন্য ছাড়াও 1000-এর মতো যুদ্ধ হাতি বা গজ বাহিনী ছিল। কিন্তু সৈন্যদের মতো এই হাতিগুলো আগে কখনো কামানের বিস্ফোরণ শোনেননি। এ কারণে কামান থেকে গোলা বিস্ফোরণের সাথে সাথে হাতিগুলো যুদ্ধে অংশ নেওয়ার পরিবর্তে ছত্রভঙ্গ হয়ে যায়। ধোঁয়ায় সবার শ্বাসরুদ্ধ হয়ে আসে। অন্যদিকে বাবরের 12,000 প্রশিক্ষিত অশ্বারোহী বাহিনী যোদ্ধারা এমন মুহূর্তের জন্যই অপেক্ষা করছিল। তারা বিদ্যুতের গতিতে এগিয়ে গিয়ে লোদির সেনাবাহিনীকে চারদিক থেকে ঘিরে ফেলে এবং বাবরের বিজয় সুনিশ্চিত হয়ে পড়ে। ইতিহাসবিদ পল কে ডেভিস তার বই 100 ডিসাইসিভ ব্যাটেলস বইটিতে এই যুদ্ধকে ইতিহাসের সবচেয়ে ভাগ্য নির্ধারণকারী যুদ্ধ হিসেবে বর্ণনা করেছেন। অটোমান বা উসমানীয় যুদ্ধ কৌশল ছাড়াও বাবরের এই যুদ্ধে দুই তুর্কি গোলা নিক্ষেপকারী উস্তাদ আলী ও মুস্তফা এই বিজয়ে মুখ্য ভূমিকা পালন করেছিলেন। বাবরকে অটোমান সাম্রাজ্যের প্রথম খলিফা সেলিম তার ওই দুই সেনাকে উপহার হিসেবে দিয়েছিলেন। বিশ্বের সর্বশ্রেষ্ঠ সাম্রাজ্যগুলোর মধ্যে একটি অটোমান সাম্রাজ্য 13 শতকে উসমান গাজীর হাত ধরে প্রতিষ্ঠিত হয়েছিল। ওই সময়ের মধ্যে বাইজেন্টাইন সাম্রাজ্যের পতন হয় এবং আনাতোলিয়া অনেক ছোট ছোট রাজ্যে বিভক্ত হয়েছিল। উল্লেখ্য, বাইজেন্টাইন সাম্রাজ্য বর্তমান ইতালি, গ্রিস ও তুরস্ক আর উত্তর আফ্রিকা এবং মধ্যপ্রাচ্যের কিছু অংশ নিয়ে বিস্তৃত ছিল। অন্যদিকে আনাতোলিয়া হচ্ছে বর্তমান তুরস্কের বড় একটি অংশ। উসমান গাজী 1554 সালে জন্মগ্রহণ করেন। সগুত নামে ছোট্ট একটি রাজ্যের তুর্কি সেনাপতি ছিলেন তিনি। একদিন তিনি স্বপ্ন দেখেছিলেন যে তিনি পৃথিবীর ইতিহাসের গতিপথ পাল্টে দেবেন।